তুমি যেই কর্ম করবে ওই কর্মের মাধ্যমে আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দে। তুমি যদি বলো আমার কর্মের মাধ্যমে রিজিকের ব্যবস্থা হয়, কিন্তু যেই ব্যক্তির দুইটা হাত নাই, দুইটা পা নাই, কর্ম করতে পারে না, ও রিজিক পায় কোত্থেকে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, রে ভাই, গহীন সাগরের মাছ একটা তিমি মাছে প্রায় কয়েক টন খাবার খায়। আল্লাহ পাক ওই তিমি মাছের জন্য খাবারের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, বলতে চেয়েছিলাম আল্লাহর ওই আবেদ বান্দা গভীর জঙ্গলের ভিতর লুকাইলেন। একদল কাফেলার লোক তারা কোথাও রওনা করতেছেন। এমন সময় হঠাৎ বৃষ্টি, ওই কাফেলার লোকজন কোথায় যাইবে, কোথায় যায় একটু আশ্রয় নেবে, তাকায় দেখে রে পাশে একটা জঙ্গল। ওই জঙ্গলের ভিতর আশ্রয় নিলেন, সুন্দর একটা জায়গা পাইলেন। জায়গায় যেই জায়গায় আশ্রয় নিতে গেলেন, তাকায়া দেখে একজন মানুষ টান টান হয়ে শুয়ে রয়েছে। মানুষকে যখন উঠাইতে গেলেন কোনো নড়াচড়া করে না, তারে যখন সালাম দিলেন সালামের জবাবও দেয় না, কোনো কথাবার্তা বলে না, কোনো আওয়াজ নাই, নড়ে না চড়ে না, সোজা টান টান হয়ে শুয়ে রয়েছে। কেউ শ্বাস পরীক্ষা করে দেখে, একজন আরেকজন রে বলা বলি করে, তার শরীরের ভিতরে শ্বাস আছে, নাক দিয়া প্রশ্বাস আসে আর যায়, সে এখনো জীবিত আছে, মনে হয় নড়াচড়া করতে পারে না, তার পেটে মনে হয় খাবার নাই, শরীর মনে হয় দুর্বল, খাবার খাইতে পারে না, এই জন্য এখানে আইসা লুকায় পয়রা রইছে, এখান থেকে আর হাইটাও যাইতে পারে না। আহারে, লোকটাকে এভাবে মরে যাবে। ওই পথিক ভাইরা ওনার খাবারের ব্যবস্থা করলেন, জঙ্গলের ভিতর আগুন জ্বালাইয়া তার জন্য খাবার তৈরি করলেন। এখন তাকে খাবার দিবে, কিন্তু তে কিছুতেই মুখ খুলতেছে না। একজন ভাই আর একজন রে বলে, এই লোক অসুস্থ মানুষ, খাবার তিনি চাবাতে পারবে না, খাবারগুলার নরম কইরা দাও। আর একজন ভাই এই খাবারগুলির নরম কইরা দিলে। বন্ধুরা রে আমার, ওই পাগলায় মুখ খোলে না। পাগলা তো আল্লাহ তাআলার নিদর্শন পরীক্ষা করতে চায়। আমার আল্লাহ বলেন, বান্দারে পরীক্ষা করি তো আমি আল্লাহ। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলুন সুবহান। আল্লাহ বান্দারে পানিতে ফালাইয়া পরীক্ষা করে, আগুন জ্বালায় দেয়া পরীক্ষা করে, অ্যাক্সিডেন্ট দেয়া পরীক্ষা করে, ধন সম্পদ কাইরা নিয়া পরীক্ষা করে। দেখেনি কোনো বান্দা সেই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে পারে। আমার ভাইরা, আল্লাহ বলে, রে বান্দা, আমি বান্দারে পরীক্ষা করি, কিন্তু বান্দা নিজে আমারে পরীক্ষা করার জন্য ব্যস্ত হয়ে গেছে। এবার ওই পাগলায় মুখ খুলতে চায় না, তারা খাবার খাওয়াবে কিছুতেই মুখ খোলে না। একজন আর একজন রে বলে, ভাই মনে হয় অসুস্থ, মুখ খুলবে সেই শক্তিটাও নাই। এবার একটা চামচ লইলেন, চামচের ডাঁটটা তার মুখের ভিতর ঢুকাই দিলেন। এইবার নরম করা খাবার আস্তে আস্তে তার মুখের ভিতর ঢুকাই দিতে লাগলেন। যেই ব্যক্তি জংলায় শুয়ে রইলেন আল্লাহকে পরীক্ষা করার জন্য, এই দৃশ্য দেখে ওই পাগলা হাউ মাউ করে চিৎকার করে দিলেন, আল্লাহু আকবার। তিনি শুধু কান্দে আর কান্দে। পথিক ভাইরা বলেন, ভাই আপনি তো কথা বলতে পারেন না, এতক্ষণ চেষ্টা করলাম আপনি তো উঠলেন না, এতক্ষণ খাবার খাওয়াইতে চেষ্টা করলাম মুখ খুললেন না, কিন্তু আপনি কেন কাঁদেন? আপনার কান্নার কারণ কি? আমরা জানতে চাই আপনি কেন কাঁদেন? আরে আপনি তো উঠতে চান না, আপনি এখন কেন উঠে পড়লেন? আপনার গায়ে শক্তি কি ফিরে এসেছে? আপনি তো এখনো খাবার খান নাই। লোকটা বলতেছেন, ভাই রে, আমার গায়ে শক্তি আছে, পেটে কোনো খিদা নাই, আমি এই জায়গায় শুয়ে রয়েছি। আল্লাহর কোরআন বলেছে, বান্দা যেদিকে যায় আমার আল্লাহ বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করে দেয়। আমার কাছে বিশ্বাস লাগে নাই, আমি এই জন্য আল্লাহ তাআলার হুকুমকে পরীক্ষা করার জন্য জংলার ভিতর লুকাইলাম। দেখলাম আমার আল্লাহ এই জংলার ভিতর কিভাবে খাবার পাঠায়। তোমরা যখন আসলাম আমার দিকে খাবার পাকাইলাম, আমি আর একটু শক্ত হইলাম, এই খাবার আমি খাবো না, দেখবো আমার আল্লাহ কিভাবে খাবো।
আমি মুখ শক্ত করে চেপে ধরলাম। আল্লাহ পাক তোমাদের মাধ্যমে আমার মুখের ভিতর চামচ ঢুকাইয়া খাবারের ব্যবস্থা করেছে। আল্লাহ কত মহান, আল্লাহ কত মহান, কতই না নাফরমানি করলাম জীবনে। আল্লাহ কত মহান, আল্লাহ কত মহান। ওই কুমিল্লার ফেনীর ভাইগুলা, জংলার বড় বড় গাছ আছে, ওই গাছের উপর উঠা তারা সেখানে রইলেন। আরে রাতের আধারে একদল ভাইরা তাদেরকে টলার নিয়ে খুঁজতে আসলেন। তাকায় দেখে গাছের উপরে তাদের জন্য খাবার নিয়ে আসলো। ওরা বলতেছে, ভাই এখানে আমাদের কোনো খাবারের ব্যবস্থা ছিল না, প্রায় 2-3 বেলা আমরা উপবাস, আজকে আপনারা খাবার নিয়ে এসেছেন, মনে করেছি না খেয়ে আমরা মারা যাব, এখন দেখি না আল্লাহ পাক আমাদের খাবার তো দিয়েছি, আবার উদ্ধারেরও ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তো গতকালকের ঘটনা। আমার একজন খালাতো ভাই জামিয়া মাদ্রাসায় পড়ে, রাত্র 9টা বাজে আমার বাসা থেকে রওনা করেছেন, ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন। আমার ভাইয়েরা জিসির মোড় থেকে একটা গাড়িতে উঠলো, ওই গাড়িটা ফেনী রোডে যে আটকায় গেল। তার সামনে অনেকগুলি গাড়ি, পিছনে অনেকগুলি গাড়ি, রাতে শুধু ফোন আর ফোন, গাড়ি প্রায় অর্ধেক পানিতে ফুল হয়ে গেছে। আশেপাশে উদ্ধারের কোনো মানুষ নাই। দুপুর বেলা আমার বাসা থেকে খাবার খেয়ে গেল, রাতেও কোনো খাবার নাই, সকালেও কোনো খাবার নাই। 11টার দিকে ফোন এসেছে, একটা টলার কিছু কিছু রুটি নিয়া যতগুলি বাস আছে সমস্ত বাসগুলিরে খাবারের ব্যবস্থা করেছে। ওই ছেলেটি কান্দে আর বলে, ভাইয়া চিটাগাঙ্গের দিকেও ফিরে আসতে পারবো কিনা জানি না, আর ঢাকার দিকে ফিরে যাব তাও জানি না। এখনো মনে হয় পানি বাড়তেছেন, এতগুলি মানুষ অল্প অল্প করে আর্মিরা সহ গাউসিয়া কমিটি আহলে সুন্নাত ওয়াল জামাতেরা কিছু কিছু মানুষদেরকে উদ্ধার করতেছে। একটু কিছুদিন পরে আমার ভাইয়েরা আবার শোনা যায় ফেনীর মসজিদগুলোতে আওয়াজ আসে, ভাই আমাদেরকে ক্ষমা করে দিয়ে, জীবনে আর বাঁচতেও পারি নাও বাঁচতে পারি। এরা তওবা করে নিলেন। আমার ভাইয়েরা মিডিয়ার মধ্যে এসেছে, মসজিদ থেকে আওয়াজ আর আওয়াজ, একে অপরের কাছে ক্ষমা চায়, আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও। আমার ভাইয়েরা, আমার বন্ধু গো, এরে ভাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই সমস্ত বন্যার্ত মানুষদের জন্য দুহাত তুলে একটু দোয়া করতে হবে রে ভাই। আল্লাহ পাক যেন তাদেরকে জান মাল ইজ্জত আবরুর হেফাজত করে। কত ভাই মারা গিয়েছে, আল্লাহ পাক আমাদেরকে কত ভালোবেসেছে, কত মানুষ মারা গিয়েছে।